ওকে, আসেন তাহলে স্বরলোপের ব্যাপারটা খেয়াল করি আমরা। দেখেন স্বরলোপের ব্যাপারটা খেয়াল করি। স্বরলোপ বলতে আমরা বুঝতে পারতেছি স্বরলোপ পাবে, সিম্পল, স্বরলোপ পাবে। এখন আসেন, স্বরলোপটা হচ্ছে স্বরাগমের বিপরীত। তার মানে আমি স্বরলোপ না পড়লেও চলছে, আমার স্বরাগম যেহেতু পড়া হয়েছে, স্বরাগমটাকে উল্টায় দিলে আমি স্বরলোপ পেয়ে যাব, আমার এটা না পড়লেও চলে। তারপর আমি একটু বুঝিয়ে দিই। দেখেন স্বরাগমে আমরা কি পড়েছি? আদি স্বরাগম, মধ্য স্বরাগম, অন্ত স্বরাগম। এখানে আমরা পড়বো আদি স্বরলোপ, মধ্য স্বরলোপ, অন্ত স্বরলোপ। তাহলে এখন দেখেন, এই যে আমি বললাম উধার, উধার থেকে আমি যদি বলি, উধার থেকে আমি যদি বলি ধার, উধার থেকে কি হয়ে গেছে? ধার। তাহলে এখন দেখেন এই যে উধার থেকে ধার, তাহলে কি লোপ পেয়েছে? রস্যাউটা লোপ পেয়েছে। কোথার থেকে? শব্দের আদি থেকে। তাহলে শব্দের আদি থেকে রস্যাউটা লোপ পেয়েছে, তাহলে এটার নাম কি? নাম হচ্ছে আদি স্বরলোপ। Concept clear? যদি বলি অলাবু, অলাবু থেকে হয়ে গিয়েছে লাবু, অলাবু থেকে হয়ে গিয়েছে লাবু, তাহলে কি লোপ পেয়েছে? অলোপ পেয়েছে। নাম কি? আদি স্বরলোপ। ঠিক আছে, কিন্তু এখানে একটা প্যাচ আছে, প্যাচটা কি খেয়াল করেন? প্যাচটা হচ্ছে দেখেন, অলাবু থেকে লাবু যখন আপনি বললেন তখন সেটা হচ্ছে আদি স্বরলোপ হয়েছে, ঠিক আছে মানলাম। কিন্তু লাবু থেকে আবার লাউ হয়েছে, এটা কি হবে বলেন তো? দেখেন লাবু থেকে লাউ, এখানে কিন্তু দেখেন ব লোপ পেয়েছে, অর্থাৎ লয়াকার লা আর রস্যাউ এটা কিন্তু এখানে বসে গেছে, শুধু বটা লোপ পেয়েছে এখানে। সো এটার নাম কিন্তু আবার হচ্ছে অন্তর্হতি বা ব্যঞ্জন লোপ। অন্তর্হতি বা ব্যঞ্জন লোপ যখন আমরা পড়বো তখন আমরা জিনিসটা বুঝবো। তো এটার নাম হচ্ছে অন্তর্হতি বা ব্যঞ্জন লোপ। এখন আপনাদেরকে কনফিউজ করার জন্য টিচাররা কি করে জানেন? এই যে অলাবু থেকে হয়েছে লাবু, লাবু থেকে হয়েছে লাউ, এখন টিচাররা কি করে, মাঝখানের এই লাবু পয়েন্টটা দেয় না, এটা মুছে ফেলে, অর্থাৎ শুধু এইটুক দেয়, অলাবু থেকে হয়েছে লাউ। এখন স্টুডেন্ট হয়ে যায় কনফিউজড। কেন? কারণ স্টুডেন্ট চিন্তা করে এখানে তো শুধু স্বরলোপ পেয়েছে, ব্যাপারটা তা না, এখানে অলোপ পেয়েছে যেটা স্বর, আবার বলোপ পেয়েছে যেটা ব্যঞ্জন। অলাবু থেকে যে লাউ হয়েছে এখানে কিন্তু স্বর ব্যঞ্জন দুইটাই লোপ পেয়েছে। তা আমি তো শুধু এটাকে স্বরলোপ বলতে পারি না। আমার পয়েন্টটা কি বোঝাতে পারছি? ধরেন শুধু যদি বলে যে অলাবু থেকে লাবু, এই যে এটা প্রথমটা অলাবু থেকে লাবু, তাইলে আপনি আদি স্বরলোপ দিবেন, ঠিক আছে। লাবু থেকে লাউ, তাহলে আপনি অন্তর্হতি দিবেন, কারণ এখানে স্বরলোপ পায় না, ব্যঞ্জন লোপ পাইছে, ঠিক আছে। কিন্তু যখন বলবে অলাবু থেকে লাউ, এখন আপনি কি বলবেন? এটার মধ্যে তো স্বরলোপ পেয়েছে, ব্যঞ্জন লোপ পেয়েছে, এখন কি বলবেন? এই জায়গাটায় এটার বেস্ট বলা উচিত, এখানে লয়কাল্লা রস্য এই দুটো শুধু আছে, সেখানে এটার বেস্ট নামটা হচ্ছে ধ্বনিলোপ বা বর্ণলোপ। এই প্রশ্নটা কিন্তু একবার মানে ইয়াতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা এসেছে, ফিউচারে কখনো জবের ক্ষেত্রেও চলে আসতে পারে, কারণ মানে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জবের ক্ষেত্রে পরীক্ষার কোশ্চেন মাঝে মাঝে দেখা যায় রিপিট হয়, মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোশ্চেনে জবে চলে আসে, জবের কোশ্চেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে চলে আসে, এই জন্য এটা একটু রিপিট হয়। তো খেয়াল করেন, তো এখানে এটার বেস্ট অ্যান্সার হচ্ছে ধ্বনিলোপ বা বর্ণলোপ, অর্থাৎ ফিক্স করে বলা যাবে না যে স্বরধ্বনি লোপ বা ব্যঞ্জন ধ্বনি লোপ।
স্বরবর্ণলোপ বা ব্যঞ্জন বর্ণলোপ, আপনি খালি বলছেন ধ্বনিলোপ বা বর্ণলোপ। এখন স্বরধ্বনি হতে পারে, ব্যঞ্জন ধ্বনি হতে পারে, বা স্বরবর্ণ হতে পারে, ব্যঞ্জন বর্ণ হতে পারে। বুঝছেন জিনিসটা? আচ্ছা, এখন আপনি প্রশ্ন করতে পারেন, স্যার ধরেন এটা পরীক্ষায় আসলো অলাবু থেকে লাউ কিসের উদাহরণ, এবং আমার অপশনে ধ্বনিলোপ বা বর্ণলোপ নাই, ইন that case কি করব? ইন that case মনে রাখবেন সব সময় একটা ধ্বনি পরিবর্তন হবে এটা বাধ্যতামূলক না, এটা দুইটা নিয়ে তিনটা নিয়মেও হতে পারে। এই যে যেমন মনে করেন অলাবু থেকে লাউ, এটা কি একটা নিয়মে হয়েছে? অলাবু থেকে প্রথমে হয়েছে লাবু, লাবু থেকে পরে হয়েছে লাউ। তার মানে অলাবু থেকে লাউ হওয়ার পেছনে কিন্তু দুইটা ধাপ আছে, একটা না। একটা ধাপের নাম হচ্ছে আদি স্বরলোপ, একটা ধাপের নাম হচ্ছে অন্তর্হতি। দুইটা ধাপ পরে হয়েছে হচ্ছে লাউ। এখন যদি আমার অপশনে এই মানে এই যে অলাবু থেকে লাউ এটার বেস্ট অ্যান্সার অর্থাৎ ধ্বনিলোপ বা বর্ণলোপ এটা না থাকে, ইন that case মনে রাখবেন সবসময় প্রথম ধাপ অনুযায়ী নাম হবে। অর্থাৎ অলাবু থেকে লাউ এটার কারেক্ট অ্যান্সারটা হবে, অলাবু থেকে লাউ এটার কারেক্ট অ্যান্সারটা হবে আদি স্বরলোপ। কথা কি বুঝতে পারছেন? অলাবু থেকে লাউ এটার কারেক্ট অ্যান্সারটা হবে আদি স্বরলোপ। একজন বলছে, অ্যালেক্স আলভি বলছে স্যার উদ্ধার থেকে উধার। না ভাইয়া, উদ্ধার শব্দটাই আমাদের ক্লাস 9-10 এর ব্যাকরণ বইতে এটা ভুল আছে, ওটা আপনি বলতে পারেন যে টাইপিং মিস্টেক। এখন আসেন কেন টাইপিং মিস্টেক বলতেছি আমি, খেয়াল করেন উধার শব্দটা থেকে ধার আসছে, এটা কিন্তু মেলে, কারণ मैं তুমসে ইয়ে উধার মাংতা হু বা মুঝে ইয়ে উধার দো, ঠিক আছে? তাহলে উধার এই শব্দটা হিন্দি শব্দ, এখান থেকে বাংলায় আসছে ধার, আমি তোমার কাছ থেকে 1 লাখ টাকা ধার চাচ্ছি, উধার থেকে ধার আসছে। কিন্তু উদ্ধার আর উধার দুইটা এক জিনিস না। উদ্ধার মানে কাউকে রক্ষা করা কোথার থেকে, তাহলে তো অর্থই পরিবর্তন হয়ে যাবে, অর্থ পরিবর্তন হলে তো সেটা ধ্বনি পরিবর্তন হয় না। সো উদ্ধার থেকে মানে ধার হয় নাই, অ্যাকচুয়ালি হয়েছে উধার থেকে, ওখানে ওটা টাইপিং মিস্টেক আছে, বুঝতে পারছেন জিনিসটা? ওকে ফাইন, এরপর আসেন পরের পয়েন্টে যাই। আমরা অলাবুর ব্যাপারটা বুঝতে পেরেছি, তাহলে এটার নাম দিবেন আদি স্বরলোপ। আর যদি দুটি অপশনে থাকে দেন ডেফিনেটলি ধ্বনিলোপ বা বর্ণলোপ এটা বেস্ট অ্যান্সার। যদি দুটি অপশনে থাকে তাহলে ধ্বনিলোপ বা বর্ণলোপ এটা বেস্ট অ্যান্সার। আচ্ছা, আশা করি ক্লিয়ার হয়েছেন। এরপর আসেন পরের পয়েন্টে যাই। তাহলে এতক্ষণ আমরা দেখলাম আদি স্বরলোপের কাহিনী, এবার মধ্য স্বরলোপ। দেখেন সুবর্ণ থেকে স্বর্ণ, তার মানে আমার কি লোপ পেয়েছে? দন্তস্বয়ের পরে যে রস্যকারটা ছিল সেই রস্যকারটা লোপ পেয়েছে। দেখেন সুবর্ণ উচ্চারণ করতে গেলাম এরকম যে তালব্যস্য যোগ রস্য সু, এরপরে ব যোগ অ সুব, এরপরে র সুবর, এরপরে ন অ সুবর্ণ। এরপরে স্বর্ণ যখন বলবো তখন দেখেন স্বর্ণ স্বর্ণ, ঠিক আছে, স্বর্ণ সুবর্ণ, এখান থেকে হয়েছে স্বর্ণ। তাহলে তালব্যস্য আছে, ব আছে, অ আছে, র আছে, ন আছে, অ আছে, এই যে রস্যকারটা এটা নাই, তাহলে মাঝখান থেকে রস্যকার চলে গেছে, that is Y এটার নাম হচ্ছে মধ্যস্বরলোপ। এরপরে কি আছে? অগুরু থেকে অগ্রু। তাহলে খেয়াল করেন অগুরুকে ভাঙলে পাচ্ছি অ যোগ গ যোগ রস্য যোগ র যোগ উ, অগুরু। আর অগ্রু পাচ্ছি অগ অগ রু, মানে গয়ের পরে যে রস্যকারটা ছিল এই রস্যকারটা ভ্যানিশ হয়ে গেছে, নাই হয়ে গেছে। আচ্ছা, ফাইন্যান্স, ফাইন্যান্স থেকে হয়ে গেছে ফিন্যান্স, ফাইন্যান্স থেকে হয়ে গেছে ফিন্যান্স। তাহলে ফাইন্যান্সকে ভাঙলে আমরা পাচ্ছিলাম ফযোগ আযোগ রস্যই, ফাই, ফাই, এটা হয়ে গেছে ফি। খেয়াল করেন ফি, তার মানে ফযোগী, তার মানে আকারটা লোপ পেয়েছে, that is এটার নাম মধ্য স্বরলোপ। এরপর দেখেন বসিল, এখান থেকে বসলো, মনে করেন সে এখানে এসে বসিল, এখান থেকে হয়ে গেছে বসলো। তাহলে দেখেন বসিল, তাহলে বসার পরে একটা ই আছে, কিন্তু বসলো তাহলে বসার পরে ই নাই, সো তার মানে রস্যইটা লোপ পেয়েছে। তার মানে এগুলো সব কি মধ্য স্বর লোপ। এবার আসেন অন্তঃস্বরলোপ। অন্তঃস্বরলোপ কি? শব্দের শেষ থেকে যদি কোনো বর্ণ লোপ পায়, যেমন আজি থেকে আজ, তাহলে শেষ থেকে রস্যইটা চলে গেছে, ঠিক আছে। আবার দেখেন মারি থেকে মার, শেষ থেকে রস্যইটা চলে গেছে। চারি থেকে চার, শেষ থেকে রস্যইটা চলে গেছে, ঠিক আছে। আশা থেকে আশ, শেষ থেকে আকারটা চলে গেছে। অর্থাৎ শব্দের শেষ থেকে যদি কোনো স্বর চলে যায় সেটার নাম হচ্ছে অন্তঃস্বর লোপ। আশা করি বুঝতে পেরেছেন।